এটা পেয়ারা পাতা, যা দাঁতের মাড়িকে সুস্থ রাখতে সাহায্য করে। তাই বারবার কোলগেট ব্যবহার না করে কিছু নিজের তৈরি জিনিস দিয়ে দাঁত পরিষ্কার করুন। যেরকম থাকবে মাড়ি সুস্থ, সেরকম হবে সাদা ধবধবে দাঁত। কলগেটের নানা রকম কেমিক্যাল থেকে নিজের মাড়িকে সুস্থ রাখতে নিজেই তৈরি করে ফেলুন এই pachan। এখন আমি পেয়ারা পাতাটাকে ভালো করে বেটে নিচ্ছি শিলে। এরপর এটা একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এইবার দেখুন এর মধ্যে আর কি কি আমি মিশিয়ে নিচ্ছি। আর যেগুলো মেশাচ্ছি সবগুলোই কিন্তু দাঁত আর মাড়ির জন্য খুবই স্বাস্থ্যকর। এরপর এই পেয়ারা পাতার বাটা একটা বাটিতে নিয়ে নিলাম। তারপর এর সঙ্গে মিক্সড করে নিচ্ছি লবণ। লবণের মধ্যে থাকছে সোডিয়াম, যা আমাদের দাঁত আর মাড়ির জন্য খুবই স্বাস্থ্যকর। এরপরে এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি একটু সরিষার তেল, যাতে করে আমাদের মিশ্রণটা অনেক পিচ্ছিল হয় এবং সরিষার তেলও কিন্তু অনেক স্বাস্থ্যকর। এরপর এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি লেবু। কিছুটা লেবুর রস নিয়ে নিয়েছি। লেবুতে থাকছে ভিটামিন সি, যা আমাদের দাঁত ও মাড়ির ক্ষেত্রে খুবই উপকারী। আর এর মধ্যে থাকছে সাইট্রিক অ্যাসিড, যা দাঁতে এই অ্যাসিড দাঁতকে আরও অনেক বেশি সাদা করে তোলে। এরপর আমি ভালো করে মিশ্রণটা মিশিয়ে নিচ্ছি।